খাও, চাটে খাও। কেন চাটে খাইতে ভালো লাগবে না? একটা টিস্যু তো তুমি পুরোটাই নষ্ট করলে, কতগুলো টিস্যু নষ্ট করলা। হ্যাঁ, ইয়েস, এইভাবে করে খাবা। আরে ফুচকা খাইতে আসছো, দই ফুচকা চাইতে চাইতে খাবা না?
অপু ভাই, সামনের ওই লোক কিন্তু বিপজ্জনক।
ফেলাবা, আমার ভয় লাগতেছে। চামচ দিছে, চামচটা দিয়ে ভেঙে ভেঙে খাবার না, হাত দিয়েই খাইতে হবে। তাহলে খাও। That's like a good girl. বাসায় তো চাইটা খাওয়ানো যায় না, বাইরে যদি একটু চাইটা খাওয়ানো যায়।
চামচ দিয়ে একটু খাওয়া যেত দইটা।
কি দইটা খাবি চামচ দিয়ে? ঝাল খাওয়াই দিয়েছি।
হুম হুম।